আমি যে তোমার চরণ ছাড়া আর কিছুই চাই না, আমি তোমার চরণ ছাড়া যে আর কিছুই চাই না। আমি বড় মনোবাসনা নিয়ে এসেছি, আমাকে তুমি তোমার চরণে ঠাঁই দিও। তাই তরণী আমার কেঁদে কেঁদে বলছে, ওরে আমি আর কিছু চাহি না রে দয়াল, শুধু তোমার চরণ। আমি না দয়াল তোমার চরণ, ওরে তোমার চরণ বিনে তোমার চরণ ছায়া প্রাণ জোড়া ও বড় আশায় আমার ছিল
মনে তোমার শরণ বিনে দয়াল তোমার শরণ, তোমার শরণ বিনে
শুধু ওরে ওরে ভেবেছিলাম চিরদিন আমার আমার সমান ভাবে
যাবে।
তাই তো মেতেছিলাম আমি ওরে বিষয় গৌরবে ও দয়াল
ভেবেছিলাম চিরদিন আমার সমান ভাবে যাবে, তাই তো মেতেছিলাম আমি বিষয় বই হবে।
ওরে আমি এখনো দেখি সব হারালাম, এ জনম গেল বিফল।
দিনে দিনে শুধু তোমার চরণ বিনে দয়াল তোমার চরণ, তোমার চরণ বিনে।
ও প্রভু, আমি ভেবেছিলাম আমার চিরদিন আমার এমনি ভাবে কেটে যাবে, কিন্তু আমি বুঝতে পারিনি প্রভু, সংসার মায়া ত্যাগ করে আমাকে এসে তোমার সামনে দাঁড়াতে হবে। ও প্রভু, আমি কাল কি ছিলাম, আজ কি হয়েছি, আগামী দিন যে কি হব আমি তো নিজেও জানি না। ওরে আমি আমি কি ছিলাম আজ কি হয়েছি, হব কি আর শেষে। কোথায় ছিলাম কোথায় এলাম আমি, আমি যাব কোন বার।
যাব দেশে ও দয়াল কি ছিলাম, কোথায় ছিলাম কোথায় এলাম আমি, যাব কোন দেশে।
ওমা, আমরা আজ যে এখানে বসে আছি, আমরা কি কেউ বলতে পারবো আগামী দিনের সূর্য উদয় আমরা দেখতে পাবো কিনা? আমরা কি কেউ বলতে পারবো? আমি গতকাল এক জায়গায় গান করেছি, আজ আপনাদের এখানে এসেছি। কোনো গ্যারান্টি আছে আমি এখান থেকে বাড়ি পর্যন্ত ফিরে যেতে পারবো কিনা? তার আগেই যদি আমার ডাক এসে যায়, আমাকে চলে যেতে হবে। তাই কি বলছে, আমি কি ছিলাম আর আজ কি হয়েছি, ওরে হব কি আর শেষে। কোথায় ছিলাম কোথায় এলাম আমি, যাব কোন বাদ।
দেশে।
ওরে আমি রইলাম তোরে এই বিদেশে, ওগো দয়াল, ভুলে আপন জনে শুধু
জনে তোমার চরণ বিনে দয়াল তোমার চরণ, তোমার চরণ বিনে
রে আমি আর কিছু চাহি না রে দয়াল, শুধু তোমার চরণ
বিনে দয়াল তোমার চরণ, তোমার চরণ বিনে।
শুধু নিমন্ত্রণ।
জয় জয় রাম সীতা প্রীতি প্রেমানন্দ একবার হরি হরি বল। তাই তরণী যখন এমনি ভাবে প্রভু রামচন্দ্রের ধ্যান করছে, প্রভু রামচন্দ্র তাকিয়ে দেখে একটি দ্বাদশ বর্ষীয় বালক বৈষ্ণব বেশে দাঁড়িয়ে আছে। বিভীষণকে বলছে, মিতা তাকিয়ে দেখো তো মিতা, ওই যে পুত্রটি যুদ্ধ করতে এসেছে, ওকে কি তুমি চেনো? দেখুন মা, ভগবানের কি লীলা, সে তো ভগবান, ভগবান হয়ে পিতার কাছে জিজ্ঞাসা করছে যে ওই পুত্রকে কি তুমি চেনো? বিভীষণ যেই না তরণীর পানে চেয়েছে, চমকে উঠেছে, হায় রে, আমার দাদা কি আর কাউকে পেল না? আমার সরমার নারী ছেঁড়া ধন আমার একমাত্র পুত্রকে পাঠিয়েছে যুদ্ধ করতে। এটা আমি বলবো না, আমি যদি প্রভু রামচন্দ্রকে বলে দিই তাহলে প্রভু যে ওকে হত্যা করবে না। আমার পুত্র কি প্রভুর চরণ ছাড়া হয়ে থাকবে? আমি পিতা হয়ে এটা চাইতে পারি না। তাই প্রভুকে বলছে, প্রভু আমি ওই পুত্রকে চিনি না, হবে হয়তো রাবণের কোনো ভাইপো। দেখুন মা, সত্যও বললো না মিথ্যাও বললো না, বলছে আমি চিনি না, হবে হয়তো রাবণের কোনো ভাইপো। তবে প্রভু ওরা তো ছলনায় ভরা, ওদের ছলনা বুঝতে পারে এমন কোন মুনি ঋষি আজ জন্ম নেয়নি, তাহলে তুমি কেমন করে বুঝবে? তুমি ওকে হত্যা করো।
প্রভু রামচন্দ্র বলছে, মিতা, আমি কেমন করে আমার ভক্তকে হত্যা করব? আমি কেমন করে আমার ভক্তের গায়ে আঘাত করব? মিতা, তুমি কি দেখতে পাচ্ছ না ও যে বৈষ্ণব বেশে দাঁড়িয়ে আছে, ওর কপালে রাম নাম লেখা, সর্বাঙ্গে রাম নাম লেখা, রথের চূড়ায় রাম নাম লেখা, মুখে রাম জয় রাম জয় ধ্বনি তুলতে তুলতে এসেছে এখানে। আমি কেমন করে ওকে যে দেখে আমার মনে হচ্ছে ও আমার পরম ভক্ত, আমি ভগবান হয়ে কেমন করে আমার ভক্তকে আঘাত করব বলতে পারো মিতা? আমি যে আমার ভক্তকে আঘাত করতে পারবো না, কারণ কি জানো মিতা? কারণ রে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তেতে রেখেছে ওই নাম বাঞ্ছা কল্প তরু রে। রে ভক্ত আমার
মাতা পিতা ভক্ত আমার গুরু, ভক্তেতে রেখেছে ওই নাম বাঞ্ছা কল্প তরুরে।
ভক্ত যদি খাওয়াই মরে, সেদিন আমি সেদিন আমি খাই, ভক্ত না খাওয়ালে সেদিন উপবাস যাই রে।
ভক্ত যদি খাওয়াই মরে সেই দিন আমি খাই, ভক্ত না খাওয়ালে সেই দিন উপবাস যায় রে।
আর মনরে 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 আমার পাগল মন আমার রে, ভক্ত যদি খাওয়াই মরে সেদিন আমি খাই।
আমি খাই, ভক্ত না খাওয়ালে সেদিন উপবাস যায় রে। হাতে প্রেম ডুরি ভক্তের হাতে প্রেম ডুরি,
ভক্ত যে দিক ঘোরায় সেই দিক ঘুরে, ভক্তের হাতের প্রেম ডোরি।
যেই দিক ঘুরাই সেদিক ঘুরে, ভক্তের হাতে প্রেম ডুরি।
প্রভু রামচন্দ্র বলছে, মিতা, আমি কিছুতেই ওই বালককে হত্যা করতে পারবো না। ওকে দেখে যে মনে হচ্ছে ও আমার পরম ভক্ত, আমি ভগবান হয়ে কিছুতেই আমার ভক্তকে আঘাত করতে পারবো না। এদিকে তরণী মনে মনে চিন্তা করছে যে তাই তো, আমি যদি এমনি ভাবে প্রভুকে ভক্তির ডোরে বেঁধে ফেলি, প্রভু যে আমাকে অস্ত্র নিক্ষেপ করবে না, আমি কি তাহলে প্রভুর চরণ ছাড়া হয়ে থাকবো? না না, এটা কিছুতেই হতে দেব না। আমি শুধু যে প্রভুর চরণ আশ্রিত হতে চাই। তাই প্রভু রামচন্দ্রকে রাগিয়ে দেওয়ার জন্যে দূর থেকে তরণী রাগ দিয়ে বলছে, কোথায় কোথায় হে ভিখারি রাঘব, সাহস থাকে তো আমার সঙ্গে যুদ্ধ করো। তরণী প্রভুকে বলছে, প্রভু সাহস থাকে তো আমার সঙ্গে যুদ্ধ করো। আমার জ্যাঠামশাই আমার জ্যাঠামশাই যদি প্রথমেই আমাকে রণক্ষেত্রে পাঠিয়ে দিত, তাহলে এই লঙ্কার বুকে একজনের প্রাণ হারাতে হতো না। প্রভু রামচন্দ্র অবাক হয়ে গেছে যে এই বালক একটু আগে আমাকে ভক্তি ডোরে বেঁধে ফেলছিল, আর এখন কি বলছে। প্রভু রামচন্দ্র রথের উপরে দাঁড়িয়ে অস্ত্র তুলেছে। স্বর্গের দেবদেবীরা সবাই মর্তবানে তাকিয়ে আছে, এ আজ কি হতে চলেছে, আজ ভক্ত আর ভগবানের যুদ্ধ হতে চলেছে। প্রভু রামচন্দ্র দূর থেকে বলছে, হে বালক, যুদ্ধ তো আর কোনো খেলার মাঠ নয় যে তুমি এখানে খেলতে এসেছো, যুদ্ধ করতে জানো তো? বলে, মহারাজ জানে কি না, তাহলে একবার পরীক্ষা হয়ে যাক। কোথায় বাদ্যকরগণ, একবার রণবাদ্য বাজিয়ে দাও।
ও যুদ্ধে সাজিল বাজিল সাজিল রে মরি আহারে বীর, ও যুদ্ধে সাজিল বাজিল সাজিল রে মরি আহারে বীর।
আর আকাশ হুলিয়া দিল
কারো রে সাজিল বাজিল, কারো রে সাজিল বাজিল, রে সাজিল বাজিল,
আর কেহ কারো
মন রে সাজিল বাজিল,
আবার সবার আগে যুদ্ধে আইল নল সেনাপতি,
রে সাজিল বাজিল,
আর তাহা দেখি রাক্ষসেরা
গতি রে সাজিল বাজিল,
আবার যত বানো মারে তারা নলের
পরে রে সাজিল বাজিল,
ওই হাতে ধরে রহল তাহা ফেলে দেয়।
দূরে রে সাজিল বাজিল,
আবার তাহা দেখি যুদ্ধে আইল বুড়ো জাম্ববান,
রে সাজিল বাজিল,
ওই শাল বৃক্ষ মারিল দিয়ে এক,
টান রে সাজিল বাজিল,
আবার সাপটিয়া বাড়ি মারে ওই রাক্ষস দলেতে,
রে সাজিল বাজিল,
ওই ঝাঁকে ঝাঁকে পালাতে চাই রণস্থল হতে।
রে সাজিল বাজিল,
আবার যত বান মারে তারা তরণীর উপরে,
রে সাজিল বাজিল,
ওই অবহেলে তরণী বান সংবরণ করে।
রে সাজিল বাজিল,
একে একে তরণী কি করছে, প্রত্যেককেই পরাজিত করছে। এটা দেখে বিভীষণ, তাহা দেখি বিভীষণের হইল তৎপর।
রে সাজিল বাজিল,
আরে ডাক দিয়া বলে শোনো রাম রঘুবর,
রে সাজিল বাজিল,
আর কোন বানে না হইবে ইহার পতন।
রে সাজিল বাজিল,
তারা করি বৈষ্ণব বান করো আমন্ত্রণ।
রে সাজিল বাজিল,
বিভীষণ দেখছে একে একে সকল বান তরণী সংবরণ করছে, সবাইকে পরাজিত করছে। তাই প্রভু রামচন্দ্রকে ডাক দিয়ে বলছে, প্রভু তুমি দেখতে পাচ্ছ না ও যে বৈষ্ণব বেশে দাঁড়িয়ে আছে, তাই তুমি আর কোন বানে ওকে পতন করতে পারবে না, ওর বৈষ্ণব বান নিক্ষেপ করো। তাই বিষ্ণু অবতার নাম ওই জগৎ ঈশ্বর,
রে সাজিল বাজিল,
ওই তারা করে বৈষ্ণব বান করিল প্রহার।
রে সাজিল বাজিল,
আর মহাবেগে চলে বান ওই অতি ভয়ঙ্কর,
রে সাজিল বাজিল,
ওই বান দেখে তরণীর পুলক অন্তর।
রে সাজিল বাজিল,
আবার তরণীর বক্ষে যাবে বান বিদ্ধ হলো,
রে সাজিল বাজিল,
জয় রাম শ্রীরাম বলি বীর ভূতলে পড়িল।
রে সাজিল বাজিল,
আবার ভক্ত ভগবানের মিলন অপূর্ব কথন,
রে সাজিল বাজিল,
ওই রামের কোলে প্রান্তে দিল বীর ততক্ষণ।
রে সাজিল বাজিল,
আবার কৃত্তিবাস পণ্ডিতের অমৃত হরি,
রে সাজিল বাজিল,
রামানন্দে ভক্তবৃন্দে বলুন হরি হরি।
রে সাজিল সাজিল বাজিল বাজিল রণ মধ্যে রে সাজিল সাজিল।
যেই না প্রভু রামচন্দ্র তরণীকে উদ্দেশ্য করে ওই বৈষ্ণব বাণ নিক্ষেপ করেছে, তরণীর দেহ থেকে মাথাটা কেটে পড়ে গেছে। তখন ওই কাটা মুন্ড রাম রাম বলে কাঁদছে। প্রভু রামচন্দ্র দৌড়ে গিয়ে তরণীকে বুকে জড়িয়ে ধরেছে। আচ্ছা মা, এবার বলুন তো, কোনো পিতা কি আর স্থির থাকতে পারে? বিভীষণ ছুটে এসে হা পুত্র হা পুত্র বলে বিভীষণকে জড়িয়ে ধরেছে, আহা ওই তরণীকে জড়িয়ে ধরেছে। তখন প্রভু রামচন্দ্র বলছে, কি ব্যাপার মিতা, তুমি পুত্র পুত্র বলে কাঁদছো কেন? কি তোমার কিছু হয়? বলে, প্রভু এতদিন ওর সঙ্গে আমার সম্পর্ক ছিল, কিন্তু আজ থেকে ওর সঙ্গে আমার আর কোনো সম্পর্ক রইল না। তার মানে তার মানে প্রভু, ও যে আমার শর্মার একমাত্র নারী ছেঁড়া ধর, আমার বংশের প্রদীপ, আমার পুত্র তরণী বিভীষণ। এ তুমি কি বলছো? আমি তো তোমার কাছে কতবার জিজ্ঞাসা করেছিলাম যে এই পুত্রকে তুমি চেনো। তুমি যদি তখনও বলতে যে ওটা আমার পুত্র, আমি তো ওকে হত্যা করতাম না। দেখুন মা, ভগবানের লীলা। আচ্ছা বেশ, তুমি যে ভক্তির পরিচয় দিয়েছ, বলো পুত্র তুমি আমার কাছে কি চাও? বিভীষণ বলছে, প্রভু ও প্রভু, সবাই চায় তোমার চরণে ঠাঁই পেতে, সবাই চায় তোমার চরণাশ্রিত হতে, কিন্তু আমি তোমার চরণ চাই না, আমার চাওয়া পাওয়াটা একটু বেশি। আমার পুত্র তরণীকে তুমি তোমার হৃদয়ে ঠাঁই দিও। ভগবান বললেন তথাস্তু। বিভীষণ, এই ত্রেতা যুগ শেষ করে যখন দ্বাপর যুগে আমি কৃষ্ণ রূপে ওই ধরাধামে যাব, তোমার পুত্র তরণী হবে আমার সুবল সখা, তোমার পুত্র তরণী হবে আমার মরম সখা। তাই ভক্ত ভগবানের মিলন অপূর্ব কথন, ওই রামের কোলে প্রাণ তাজিল বীর ততক্ষণ। আর
রামের কোলে প্রান্তে দিল বীর ততক্ষণ।
আমার কীর্তি বস পণ্ডিতের অমৃত লহরী, আবার রামানন্দ ভক্ত বৃন্দে বলুন হরি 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 বল হরি বল হরি বল।
আনন্দে ভক্ত বৃন্দে বলুন হরি হরি।